আম, আমাদের যদি বলি যে মা ইলিশের আমরা কখন ইলিশ বেশি আর কি ডিম দিতে আসে, সেটা আগস্টের পর থেকেই আমাদের অক্টোবর নভেম্বরের আগ পর্যন্ত আর কি ইলিশের ডিম দেয়। আমাদের বাজারে বর্তমানে দেখা যাচ্ছে ইলিশের চড়া দাম এবং ইলিশ খুব একটা পাওয়া যাচ্ছে না। এটার মূল কারণ হচ্ছে আমাদের আমরা বিভিন্ন সময় দেখি কিছু অসাধু মানুষ, যারা আর কি পেশায় জেলে না, জেলে ছাড়াও কিছু অসাধু মানুষ থাকে, তারা আর কি অ্যাভেলেবেল পরিমাণ জাটকা ধরা পড়ছে। একবারে ছোটো সাইজের জাট জাটকাগুলি, যে ইলিশের ছোটো সাইজটা, সেটা অ্যাভেলেবেল ধরা পড়ছে। শরীয়তপুরের ভেদরগঞ্জ, নড়িয়াতে সবচেয়ে বেশি ধরা পড়ছে। সেই কারণেই আমাদের আসলে এই এলাকাটাতে ইলিশের দাম খুব বেশি বেড়ে যাচ্ছে, ইলিশের সংখ্যা খুব বেশি পরিমাণ কমে যাচ্ছে, যে কোনো আমরা বড় ইলিশ পাচ্ছি না, বাজারে চড়া দাম শুরু হয়ে গেছে। এভারেজ এখন বর্তমানে আমাদের ইলিশের দাম পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে এখন পর্যন্ত আছে বাজারে। গতবার এর পঁচিশ দুই হাজার টাকার মধ্যে, দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যেই থাকে সবসময়। এর বেশি আসলে আমরা কোনোভাবেই ইলিশের দামটা কমানো যাচ্ছে না। বললামই তো, সেটা আমাদের আমরা প্রশাসন, পুলিশ সবাই একসাথে কাজ করে যাচ্ছি যে আমরা ইলিশের দামটা কমানোর জন্য, ইলিশটা অ্যাভেলেবেল করার জন্য। আমাদের এই এই কার্যক্রম সবসময় অব্যাহত থাকবে। সবাইকে সচেতন করা, নিজ নিজ জায়গা থেকে সচেতন হতে হবে। এখানে আমরা মানুষের পিছনে দৌড়াবো, মানুষ যদি নিজেই সচেতন না হয় যে আজকে যদি ইলিশটা আমি না ধরি, ছোটো মাছটা না ধরি, মা ইলিশটাকে যদি অ্যাভেলেবেল একটু ডিম পাড়তে দিই, যদি সেটা নিজেই সচেতন না হতে পারে, পরবর্তী প্রজন্ম কিন্তু আমাদের ইলিশ পাবে না, আমরা ইলিশ চোখে দেখবো না। সে কারণে নিজ নিজ জায়গা থেকে আমাদের সবাইকে সচেতন হতে হবে।